আমার মনের প্রশ্ন হচ্ছে, আপনারা কেন গীতা প্রচার করবেন? আপনাদের কি লাভ হবে? তাহলে কেন আপনি প্রচার করবেন? আপনার মনে প্রশ্ন আসবে যে আমি প্রভু প্রচার করে কি লাভ? প্রচার করলে কি লাভ? ভগবান কৃষ্ণ ভগবত গীতা স্বয়ং বলেছেন যে তুমি যদি আমার কাছে ফিরে আসো তাহলে অনেকগুলো শর্ত তোমাকে পালন করতে হবে। সেই শর্তগুলো আপনি নিজে পড়ে নেবেন, ঠিক আছে? অষ্টম অধ্যায়ের 7 নম্বর শ্লোক, হ্যাঁ, দশম অধ্যায়ের 10 নম্বর শ্লোক, নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোক, 11 অধ্যায়ের 55 নম্বর শ্লোক, দ্বাদশ অধ্যায়ের 8 নম্বর শ্লোক, ভগবান সব বলছেন। এবং অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশাসী সত্যং তে প্রতি জানে প্রিয় সীমে। আমি সত্য প্রতিজ্ঞা করছি, তুমি যদি তোমার মন দাও, আমার ভক্ত হও, আমায় পূজা করো, আমাকে প্রণাম করো। এইভাবে ভগবান বহু শর্ত রেখে রেখে বলছেন আমার কাছে ফিরে আসবে। কিন্তু অষ্টাদশ অধ্যায়ের 68 নম্বর শ্লোকে ভগবান কোনো শর্ত রাখলো না ফিরে যাওয়ার জন্যে। কত সুন্দর, সেটা আমি দেখে দেখে আপনাদেরকে বলবো। হ্যাঁ, তাহলে আপনাদের মনের যত সংশয় আছে সব সংশয় দূর হয়ে যাবে। ভগবান বলছেন, য ইদং পরমং গুজ্জং মদ ভক্তেষু অভিদাস্যতি ভক্তিং ময়িং পরং কৃত্বা মামে বৈশসী অসংশয়। বলছে কোনো সংশয় করো না, আমার ভক্তদের কাছে আমার যদি গোপনীয় গীতার জ্ঞান প্রচার করো তাহলে আমার কাছে ফিরে আসবে, এতে কোনো সংশয় করো না। এতে আপনার বিশ্বাস হতে পারে না হতে পারে, সেই জন্য ভগবান একটাবার স্টাম্প মেরে দিলেন, হ্যাঁ, সই করার পরে, যে আরো শক্তিশালী 69 নম্বর শ্লোকে, ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কৃত্তমা ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। বলছেন এই পৃথিবীতে এর থেকে প্রিয় কোনো মানুষ হবে না আর হয়নি যে আমার বাণী অন্যজনের কাছে প্রচার করে। তাহলে ভগবানের প্রিয় হতে গেলে আপনি ভগবানের গ্রন্থ প্রচার করুন। প্রচার করার খুব সহজ উপায় হচ্ছে কি, খালি মুখে হাসি রাখা, খালি বলবেন হরে কৃষ্ণ, আমি ইস্কন থেকে এসেছিলাম, আপনার কাছে একটি খুব সুন্দর উপহার নিয়ে, আপনি দেখতে পারেন।
মায়েরা যখন পৌষ সংক্রান্তিতে হাঁড়ি কিনতে যায় না, হাঁড়িটা দেখবেন হাতের উপরে হালকা রেখে এরম করে মারে, আওয়াজটা ঠিক আছে। যদি দেখে যে আওয়াজটা ফ্যাট করে আওয়াজ হয়েছে, তাহলে মা কি করে, হাঁড়িটা নিচে রেখে দেয়। যদি সে বলে আমি এসব বিশ্বাস করি না, আমি এসব মানি না, আপনি যান, তার কাছে বলবেন ঠিক আছে, হরে কৃষ্ণ, ভালো থাকো। যারা বললেন যে না আমার বাড়িতে Gita আছে, আমি Gita পড়ি, আমার সময় নেই, আমার রাখার জায়গা নেই, আমার পয়সা নেই, আপনাদের গীতার এত দাম, এরকম কোনো কিছু বললে জানবেন সে হাঁড়িটা ভালো আছে। হ্যাঁ, তার কাছে বসলেন, কথা বললেন। কেউ বলল যে আমার বাড়িতে শরীর খারাপ, বাড়ির লোকেদের, আমার পয়সা নেই, বিভিন্ন যা বলবে, যে যা বলবে তার কথাতে আপনাকে হুঁ দিয়ে তার অনুকূলে যেতে হবে। হ্যাঁ, দিয়ে কেউ বললো বাড়িতে যে আমার বাড়িতে শরীর খারাপ, আমি তো এখন নিতে পারবো না। হ্যাঁ দিদি, সেই জন্যই তো এসেছি আপনার বাড়িতে, এই Gita পড়লে খুব মঙ্গল হয়, আস্তে আস্তে বাড়ির এ হবে, আপনি রাখুন পড়ুন, আমি কয়েকদিন বাদে এসে পয়সা নিয়ে যাব, আপনি দেখুন, যদি ভালো না লাগে আমাকে ফেরত দেবেন, আপনি দেখুন, একটু দেখুন, খুব সুন্দর হয়, মিষ্টি ভাষায় বলবেন, নিয়ে নেবে। খালি আমাদের উৎসাহ লাগবে আর মুখটা হাসি লাগবে, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, হরে কৃষ্ণ।